আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন একটা গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। Horror Bangla official bd প্রতিনিয়ত তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দিয়ে থাকে। ভৌতিক গল্প আসলে বিশ্বাস করা না করা কিন্তু তোমাদের উপর, কিন্তু এন্টারটেনমেন্ট হিসেবে ভৌতিক গল্প উপহার দেয়া, আনন্দ দেওয়া হচ্ছে আমার কাজ। Horror Bangla official YouTube channel কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। আশা করি তোমরাও মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না। গল্পের মাঝে এতটুকু লাইন, এতটুকু শব্দ যদি কারোর সঙ্গে মিলে যায়, সেটা জীবিত কিংবা মৃত কারোর সঙ্গে, সেটা নিতান্ত কাকতালীয়। এই গল্প সত্যিকার অর্থে তোমাদেরকে আনন্দ দেওয়া মূল উদ্দেশ্য। তাই আজকে তুর্জয় শাকিলের কলমে লেখা ভৌতিক গল্প অভিশপ্ত বুধবার। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিং এ তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন শাহরিয়া রায়হান সীমান্ত। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। আর যারা করেছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে নতুন একটা গল্পে তুর্জয় শাকিলের কলমে লেখা অভিশপ্ত বুধবার। পাবন, জয়, শুভ, অর্কিয়া, সেতু একসাথে পড়াশোনা করে। ওরা একে অপরের খুব ভালো বন্ধু। সেই দিন ক্লাস শেষে জয়, শুভ, অর্কিয়া, সেতু পাবনের বাড়িতে গেল। পাবন তাদের দেখে বলল, তোরা এসেছিস, বস সবাই। শোন, কাল কাল সকালে আমরা সবাই শহরে যাব একটা কম্পিউটার শোরুমে। ওখান থেকে একটা পছন্দ করে কম্পিউটার কিনবো। তোরা সবাই আমার সাথে যাবি কিন্তু। কাল বিকেলবেলা চলে আসবি সবাই। পরের দিন বিকেলে সেতু, শুভ, জয় আসলো পাবনের বাড়িতে। অন্য কাজ থাকায় অর্কিয়া অবশ্য আসতে পারেনি। পাবনের মায়ের হাতের বানানো গরম লুচি আর মাংস দিয়ে নাস্তাটা একসাথে সেরে নিয়ে বেরিয়ে পড়লো তারা। আধা ঘন্টা লাগলো শোরুমে পৌঁছতে। শহরের শেষ প্রান্তেই কম্পিউটার শোরুম। বাস থেকে নেমে ওরা হেঁটেই ওখানে পৌঁছে গেল। শোরুমে ঢুকতে দোকানদার বলল, গুড আফটারনুন স্যার, আমি আপনার জন্য কি সাহায্য করতে পারি? পাবন বলল, আমার একটা পুরাতন মডেলের কম্পিউটার চাই, সেকেন্ড হ্যান্ড হলেও চলবে। দোকানদার একটা কম্পিউটার দিকে ইশারা করে বলল, ওইটাই দোকানের সবচেয়ে পুরাতন কম্পিউটার, এটা উনিশশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সালের হবে। সপ্তাহখানেক আগে এক ভদ্রলোক সেটা বিক্রি করে দিয়ে গেছে, আপনি চাইলে ওটা কিনতে পারেন। কম্পিউটারও পছন্দ হলো, দাম মিটিয়ে কম্পিউটারটা নিয়ে চলে গেল। ওইদিকে পাবনের রুমের পাশে একটা ঘরে কম্পিউটার ওর সুন্দর করে সেটিং করলো। পরের দিন বিকেলে এসে ওরা ওরা একসাথে একসাথে মুভি দেখলো। বেশ কদিন ধরেই আনন্দে কাটলো। সেদিন ছিল বুধবার। পাবন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে কম্পিউটার রুমে গেল। গান শোনার জন্য কম্পিউটার অন করলো, কয়েকবার রিফ্রেশ করলো। কম্পিউটার ডান দিকে ছিল একটা ঘড়ি, ওই এটা সেট করা ঘড়ি, ওখানে চোখ পড়লেই দেখলো ঘড়িতে বারোটা বাজে, কিন্তু তখন তো সকাল, ওর হাত ঘড়ি তো আটটা বাজে, কিন্তু কম্পিউটার ঘড়িটাতে মিনিট আর ঘন্টা কাঁটাগুলো বারোটায় গিয়ে স্তব্ধ হয়ে রয়েছে আর সেকেন্ডের কাঁটাটা উধাও। ও তেমন অবাক হলো না, কারণ পুরনো মডেলের কম্পিউটার, একটু সমস্যা হতেই পারে। ওই সময়টা ঠিক করার জন্য ঘড়ির উপর ক্লিক করলো, তখনই ঘড়িটার ডিসপ্লে কালো হয়ে গেল। রুমের মধ্যে কেমন একটা অন্ধকার নেমে এলো, শুধু ঘড়িটার রক্তের ন্যায় লাল হয়ে ঝলমল করতে লাগলো। পাবন হাওয়ার বাটনটা পাবন পাওয়ার বাটনটা চাপ দিয়ে কম্পিউটার অফ করে দিল। কিছুক্ষণ পর আবার অন করলো, এবার আর অন্য কোনো সমস্যা হলো না, ঘড়ি ঠিকঠাক মতো চললো। ও কিছুক্ষণ গান শুনে কম্পিউটার অফ করে ফ্লাশ করতে চলে গেল, ক্লাসে চলে গেল। ঘটনাটা সাধারণত ভেবেই ওটা কিছু ভাবলো না প্লাবন। ক্লাসে গিয়ে দেখলো অর্কিয়া আর শুভ ঝগড়া লেগেছে, তবে সাধারণ ঝগড়া না, রীতিমতো যুদ্ধ। ঝগড়ার এক পর্যায়ে হঠাৎ ই অক্রিয়া অশুভর হাতের নখ দিয়ে খামচি দিল, রক্ত পড়তে শুরু করলো ওর হাত থেকে। রক্ত দেখে অর্কিয়া হতবাক হয়ে গেল। ওর আসলে শুভকে অত কঠিনভাবে আঘাত করতে চায়নি। পাবন গিয়ে শুভকে ধরলো, মাঠ থেকে দুব্বা ঘাস এনে তার ও ঘাটের জায়গাটাতে দিল। কিছুক্ষণ পর ওর হাত থেকে রক্ত পড়া বন্ধ হলো। অর্কে এসে ওকে সরি বললেও শুভ রাগ অন্যদিকে তাকিয়ে রইল, ওর সাথে কথা বলল না। কিছুক্ষণ পর ক্লাসের স্যার আসলো, তিনি সবার নোট খাতা দেখতে চাইলো। প্লাবনে হাত ব্যাগে হাত দিল নোট খাতা বের করার জন্য, কিন্তু হাজার খুঁজেও নোট খাতাটা পেল না। তাহলে কি খাতাটা ভুল করে বাসায় রেখে আসছে? কিন্তু ওর তো ভুল হওয়ার কথা না। একদিন ক্লাস করতে আসার আগে ব্যাগে নোট খাতা মনে করিয়ে রাখে সে। আজ কি খাতাটা আনতে ভুলে গেল? খুব মার খেলো স্যারের হাতে। প্লাবন বুঝতে পারল না খাতাটা আনতে ভুল হলো কিভাবে। বিকেলে প্লাবন বাসায় এসে খাতাটা খুঁজলো, কোথাও পেল না। পড়ার টেবিলে ওর সবার ঘরে সব জায়গায় খুঁজলো, পাশের ঘর খুঁজলো, কিন্তু খাতাটা কোথাও খুঁজে পেল না। ও বুঝতে পারলো না খাতাটা আসলে কিভাবে কি হলো। ও তো কোনোদিনই এরকম কাজ করে না বই খাতা নিয়ে। খাতাটা দেখে প্লাবন ভাবলো, ওর মনে হয় সকালে গান শুনতে এসে ভুলে খাতাটা ওখানে রেখে ক্লাসে চলে গেছে। সবকিছু ওর কাছে অস্বাভাবিক মনে হলো। ওই সপ্তাহ আর কোনো সমস্যা হলো না। শুভ আর অর্কিয়ার মাঝে ঝগড়াটা মিটে গেল। ওর মাঝে মাঝেই কম্পিউটার দিয়ে মুভি নাটক দেখতো, কম্পিউটারের কোনো সমস্যা দেখা দিল না। ইদানিং প্লাবনের সকালবেলা ঘুম থেকে উঠে কম্পিউটারে গান শোনা একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। সপ্তাহে ঘুরে বুধবার আবার ফিরে আসলো। প্রতিদিনের মতো ওই দিন সকালে প্লাবন গান শোনার জন্য কম্পিউটার অন করলো। গত সপ্তাহের মতো আজও কম্পিউটার সেই ঘড়িটা বারোটা রক্তাক্ত লাল অবস্থায় দেখতে পেল। আগের মতোই প্লাবন কম্পিউটার অফ করে আবার অন করলো, সবকিছু আবার ঠিক হয়ে গেল। ও গান শুনে ওটাকে ফ্লাশ ক্লাস করতে আবার চলে গেল।
সবাই জেনে বিরক্ত, ম্যাডামের ক্লাসে বই না আনলে কান ধরে পুরো এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তাই প্লাবন সবার আগে ওই ব্যাগটা নেয়, কিন্তু আজও হাজার খুঁজে ব্যাগটা পেল না। ফলশ্রুতিতে দাঁড়িয়ে থাকতে হলো পুরো এক ঘন্টা। শুধু তাই নয়, আজ ওর সাথে বই না আনার জন্য কান ধরল সেতু, জয়, অর্কিয়া। এর মধ্যে অর্কিয়ার বই এনেও কান ধরেছে, কারণ ওর বই শুভকে দিয়ে দিয়েছে। শুভ বই ভুল বই আনেনি। অর্কিয়া যখন শুভকে বইটা দিতে কান ধরলো, তখন কে বলবে যে কিছু আগে কেউ আবার মুখ থেকে মুখ দেখে পারতো না। আর শুভ অকৃতজ্ঞর মতো চোখে অর্কিয়ার দিকে তাকিয়ে রইল। টিফিনের সময় সেতুর ছায়া ওরা তিনজন বসে কথা বলতেছিল। প্লাবন বলল, আমার তো কোনোদিনই এই বইটা আন ভুল হয় না, আজ কি করে ভুল হলো আমি বুঝতে পারছি না। জয় আর শুভর একই কথা। জয় বলল, মনে হয় আমার বইটা ব্যাগ থেকে কেউ নিয়ে গেছে। আমার স্পষ্ট মনে আছে বইটা আমি আসার সময় আমি ব্যাগে রেখেছি, নিশ্চয়ই কিশোর নিয়েছে। কিশোর আবার তখন পিছনে ছিল। জয় ওকে না দেখেই কথাটা বলেছে। জয় আর কিশোরের মধ্যে আরো আগের দ্বন্দ্ব। কথাটা শুনে তো কিশোর তেলে বাগুনে জ্বলে উঠল। ধুম ঝগড়া শুরু হয়ে গেল ওদের মাঝে। প্লাবন শুভ ঝগড়া থামাতে চেষ্টা করলো, তখনই সেতু যেন কোথা থেকে ঘুড়ি খুঁড়ি করে আসলো। ওদের কাছে এসে দেখলো সেতুর পা কেটে রক্ত বেরোচ্ছে। প্লাবন তাড়াতাড়ি মাঠ থেকে ঘাস এনে চেপে ধরলো ওর পায়ে। আস্তে আস্তে রক্ত পড়া বন্ধ হলো। পরে জানা গেল খেলতে গিয়ে পায়ে কেটে ফেলেছে। দারুণ বিরক্তকর একটা দিন কাটলো প্লাবনের। বিকেলে বাসায় এসে ওই বইটা খুঁজতে লাগলো, কোথাও পেল না। শেষে এক রাশ বিরক্ত নিয়ে কম্পিউটার ঘরে আসলো। ভাবলো গান শুনে হয়তো মনটা একটু হালকা হবে। তখন ও দেখলো কম্পিউটার পাশে চারটা বই রাখা আছে। প্রথমটা ওর, পরেরগুলো যথাক্রমে সেতু, জয়, শুভর। বইগুলোর উপর স্পষ্ট ওদের নাম লেখা আছে। অবাক চোখে বইগুলোর দিকে তাকিয়ে রইল প্লাবন। কিভাবে বইগুলো এখানে আসলো কিছু বুঝতে পারলো না। তবে তখনই কাউকে কিছু বলবো না, চিন্তাটা মাথায় নিয়ে গান শুনে ঠান্ডা মাথায় এই বিষয়টা নিয়ে গভীরভাবে চিন্তা করতে হবে। পরের দিন স্কুলে গিয়ে প্লাবন বলল, তোদের বইগুলো আমার কাছে আছে। জয় জিজ্ঞাসা করলো, বইগুলো তুই কখন নিলি, কেন নিয়েছিলি, আর এরকম বিষয়টা চার পাঁচটা বই কিভাবে কিভাবে তুই নিলি, কিভাবে এটা করেছিস? প্লাবন শুধু বলল, পরে বলবো। ওর আর কেউ প্লাবনকে এই বিষয়ে কোনো জিজ্ঞাসা করলো না। ওর জানে না, যখন দরকার হবে তখন প্লাবন ওদের বলবে। তবে চিন্তাটা মাথা থেকে কেউ সরাতে পারল না। হই হুল্লো আর মজার মধ্যেই সাতটা দিন কেটে গেল। তবে প্লাবনের মাথায় সেই অজানা চিন্তায় থেমে গেল। ফিরে এলে আবার একটি বুধবার। পরে সকালে প্লাবন গিয়ে কম্পিউটার অন করতে আগের মতো সেই ঘড়িটা বারোটা বেজে রক্তাক্তর মতো লাল হয়ে জ্বর জ্বর হতে লাগলো। তবে আজ আর প্লাবন কম্পিউটার অফ অন করলো না। গান শুনে ওটাকে অফ করে দরজা তালা দিয়ে পাবন ওর রুমে গেল। মনে করে রিক্তি ম্যাডামের বই আর স্যারের নোট খাতা। বেকুল চিন্তা মাথায় ঢুকলো। দ্রুত পায়ে ও ক্লাসে চলে আসলো। বিকেল যখন আসার আসলো, কোনোভাবে ওর বিশ্বাস হচ্ছিল না সারাদিন ঘটে যাওয়া ঘটনাগুলো। আজ বিরক্ত ম্যাডামের ক্লাস কান ধরে আর স্যারের মাথায় হাত থেকে বাঁচতে পারেনি। শুধু তা না, শুধু শুভ আর জয়, আজ আর অর্কিয়া অশুভ বাঁচেনি। কিন্তু পাবন তো যাওয়ার আগে বই আর খাতা তার ব্যাগে নিয়ে এসেছিল, কোথায় গেল ওগুলো? ক্লাস শেষ করে বাসায় ফিরে ধীর পায়ে কম্পিউটার রুমে গেল। দেখলো কম্পিউটার অন করা আর মৃদু শব্দে একটা গান বাজছে, যেটা ওর জানা মতো কম্পিউটারে নেই। আর ওদের সেই চারটা বই আর খাতা পড়ে আছে কম্পিউটারের পাশে। ঘরের চাবি পাবনের কাছে। তাহলে ঘরে ঢুকে কম্পিউটার অন করলো কে, গান চালালো কে, আর এই বই খাতাগুলোই বা এখানে রাখ এসলো কিভাবে? বই খাতাগুলো দেখে পাবনের মাথা ঘুরতে লাগলো। ওর কাছে কেন কানে বাজছে can you hear my sword, can you see my heart, গানগুলো লাইনগুলো একেবারে বাজছে। এক দৌড়ে ঘর থেকে বের হয়ে জয়কে ফোন দিল, বলল শুভ আর সেতু নিয়ে আমাদের বাসায় আয়, বলে ফোনটা কেটে দিল। দশ মিনিটের মধ্যে ওর এসে পৌঁছে গেল পাবনের বাড়িতে। পাবন ওদেরকে দেখে কম্পিউটারের কাছে আসলো। এই কয়েকদিন ঘটে যাওয়া সবগুলো ঘটনা ওদেরকে খুলে বলল। সবকিছু শুনে আর নিজেদের চোখকে অবিশ্বাস ঘটনাটা দেখে ওরা তো হতবাক। পাবন চেয়ারে বসে কম্পিউটার অফ করে আবার অন করলো, সবকিছু ঠিকঠাক হয়ে গেল। ও হাজারো খুঁজে গানটা আর ওই কম্পিউটারে পেল না। পাবন ভাবতে থাকলো, কম্পিউটার কি বিপদ সংকেত দেয় নাকি বিপদ ডেকে আনে? প্রতি বুধবার কম্পিউটার উল্টো পাল্টা আচরণ করে আর ওদের কানে এই বিকট সব অদ্ভুত ঘটনা ঘটে। ওরা অবশ্য কেউ বিষয়টা নিয়ে ভাবলো না। কিছুদিন পর পাবন বলল, আমি জানি পরের ছয় দিন কোনো সমস্যা হবে না, তবে বুধবার আবার কিছু একটা ঘটতে পারে। আমরা বরং পরের বুধবারের জন্য অপেক্ষা করি, দেখি কি হয়। ছয় দিন অজানা দুশ্চিন্তা কাটলো ওদের। ফিরে আসলো সেই অভিশপ্ত বুধবার। সকাল সকাল পাবনের বাসায় এসে হাজির হলো জয়, শুভ আর সেতু। সবাই একসাথে বারান্দায় এসে বসে কথায়। হঠাৎ করে ঘর থেকে অদ্ভুত গানের সুরটা বেশি আসতে লাগলো। দৌড়ে সবাই ঘরে ঢুকলো। কম্পিউটার ডিসপ্লে কালো হয়ে আছে আর ঘড়িটা জল জল করে আছে। পাবন দৌড়ে গিয়ে কম্পিউটার সবগুলো তার খুলে ফেললো। চল, যে শোরুম থেকে এটা এনেছি সেই শোরুমে যাব বলে কম্পিউটার নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। সবাই একসাথে গেল সেই কম্পিউটারের শোরুমে। সেলসম্যানকে জিজ্ঞাসা করলো, এই কম্পিউটারটা আপনাদের কাছে কে বিক্রি করেছে, তার কোনো ঠিকানা আছে আপনাদের কাছে? লোকটা হ্যাঁ বলে ওদের সেই কাগজটা দিল। কাগজে লেখা আছে অমিত রায়, আর নামের নিচে একটা ঠিকানা আছে। ধন্যবাদ দিয়ে ওরা দোকান থেকে বের হয়ে গেল। প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগলো ঠিকানা মতো জায়গায় পৌঁছে পৌঁছাতে। শহর থেকে একটু দূরে একটা গ্রামের ঠিকানা এটা। ঠিকানা অনুযায়ী ওরা একটা বাড়ির কাছে এসে দাঁড়ালো। গেটটা খুলে ভিতরে ঢুকতেই দেখা গেল অনেক পুরনো দুটো ছোট্ট ঘর, পাশে পাশে কোনো বাড়ি ঘর দেখা গেল না। হঠাৎ কে যেন ঘরের ভিতর থেকে চেঁচিয়ে উঠলো, তোমরা ঠিক জায়গায় এসেছো, ভেতরে এসো। ভিতরে গিয়ে ওরা দেখলো মাঝ বয়সী একটা লোক চেয়ারে বসে আছে। লোকটা বলল, আমি অমিত রয়, আর তোমরা নিশ্চয়ই ওই কম্পিউটার কিনেছো। পাবন হাত থেকে কম্পিউটার নিচে রেখে লোকটার কাছে গিয়ে গেল। জিজ্ঞাসা দৃষ্টিতে তার দিকে তাকালো। অমিত রায় বলল, আমি জানি তোমরা এখানে কেন এসেছো, কি জানতে চাও? সে বলতে লাগলো, এই কম্পিউটার খুব অদ্ভুত, তোমাদের খুব বিপদে ফেলেছে, তাই না? আসলে এই কম্পিউটার হলো আমার ফুসফুস। তিনি আট বছর আগে আত্মহত্যা করেছে। তিনি ছিলেন একজন কম্পিউটার সায়েন্টিস্ট। গৌতম নামের এই লোকটার সাথে তার বিয়ে হয়েছিল। খুব ভালোবাসত তার স্বামীকে, কিন্তু সুখ বেশি দিন সইল না, অসুস্থ হয়ে মারা যায় গৌতম। একাকী হয়ে গেল পূজা ফুফু। এসে পড়লেন আমাদের কাছে। সারাদিন শুধু এই কম্পিউটার নিয়ে ব্যস্ত থাকতেন। অনেক সাধনা করে এই সফটওয়্যার তৈরি করেন। ওটার মাধ্যমে মানুষের ভবিষ্যৎ জানা যেত। কয়েকদিনের মধ্যেই সেই খবরটা চারদিকে ছড়িয়ে পড়লো। কয়েকজন সায়েন্টিস্ট সফটওয়্যার কিনতে চাইলো, কিন্তু ফুফু কিছুতেই রাজি হলো না। একদিন ফুফু সকালবেলা কোথা থেকে যেন গিয়েছিলেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল তখন। রাস্তা থেকে তাকে তুলে নিয়ে যায় কয়েকজন লোক। একটা ঘরে নিয়ে তাকে পাঁচ জন মিলে অত্যাচার করে। বিপর্যস্ত অপচয় সেই দিন বাড়িতে ফিরে আসলো সেই। পরের দিন ছিল বুধবার, ঠিক বারোটার সময় পুজো পূজা ফুফু ফ্যানে ওড়না দিয়ে আত্মহত্যা করে। ফুফু মারা যাওয়ার ছয় দিন পর অর্থাৎ বুধবারে আমি তার রুমে গেলাম। গিয়ে দেখলাম কম্পিউটার ডিসপ্লেতে একটা ঘড়ি জ্বলজ্বল করছে আর পাঁচটা মানুষের ছবি ভাসছে কম্পিউটারে। প্রথম লোকটা ছবির উপর ক্রস চিহ্ন দেওয়া, মৃদু সুরে গান বাজছে, you can heart my sword, you can see my heart. আমি ভয়ে চলে আসলাম রুম থেকে। পরের দিন পত্রিকা দেখলাম লোকটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। লোকটার ছবিও দেখেছিলাম। লোকটা নিশ্চয় চিনতে পারলাম আমি। কাল কম্পিউটারে তার ছবি ভাসছিল ডিসপ্লের ওপর। তারপর পাবন কি যেন ভেবে বলল, আপনার ফুপুর ঘরটা দেখা যাবে? অমিত সাহেব বললেন, চলো, তবে মেয়ে মানুষের ও ঘরে যেতে পারবে না, আর তোমরা একটু সাবধানে থাকবে, কারণ আজ তো বুধবার। পাবন বলল, ঠিক আছে, সে তো তুই এই ঘরে থাক, আমরা গিয়ে ঘরটা দেখে আসি। পাবন, জয়, শুভ আর অমিত সাহেবের ধীরে পায়ে পুজোর ঘরে রায়ের পুজো রায়ের ঘরে ঢুকলেন। ঘরে একটা রুম, ছোট্ট একটা কম্পিউটার রাখা টেবিলে, একটা চেয়ারের উপর একটা শোয়ানো বিছানো রুম, তবে সবগুলো অনেক পুরনো। বিছানাটা ভেসে গেছে, ভেঙে গেছে, উপরে পুরনো মরচে ধরেছে ফ্যান, পুরনো একটা ময়লা ধূসর আর মাকড়সার জালে মোড়ানো ওড়না ঝুলছে। এই ওড়নাটা ঝুল ঝুলতে হয়তো তিনি আত্মহত্যা করেছিলেন। তবে ঘরটাতে অনেক দিন কেউ ঢোকেনি, সেটা স্পষ্ট বোঝা যায়। পাবন টেবিলের উপর একটা ডায়েরি দেখে ওটা নিয়ে গেল। তখনই অদৃশ্য যেন পাবনকে বিছানার উপর নিয়ে গেল। অদৃশ্য বস্তুটা পাবনের বুকের উপর বসে গলা চেপে ধরলো। পাবন ছোটার জন্য ছটফট করতে লাগলো, কিন্তু নড়তে পারলো না। বাকি তিন বন্ধু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। অমিত সাহেব শুভকে বলল, ওই লোকটা তুমি ওর গায়ে লাগিয়ে দাও তাড়াতাড়ি। শুভ লেটাটাকে নিয়ে দ্রুত পাবনের উপর ছড়িয়ে দিল। অদৃশ্য বস্তুটা মুহূর্তে ওর উপর থেকে সরে গেল। দ্রুত পাবন নিয়ে ঘর থেকে বের হয়ে গেল সবাই। অন্য ঘরে নিয়ে পাবনের বিছানায় শুয়ে দেওয়া হলো। পাবন অমিত সাহেবকে জিজ্ঞাসা করলো, লেকটার কে? অমিত সাহেব বলল, এটা গৌতম আঙ্কেলের লকেট। ফুপু আঙ্কেল খুব ভালোবাসতো, তাই লকেটটা থাকলে তার আত্মা কেউ ক্ষতি করে না। আসলে এই আত্মাটা শক্তি সবচেয়ে বেশি আসে বুধবারে। প্রথম লোকটাকে মারার পর দুই বুধবার আর দুজন আত্মহত্যা করে। বাকি দুজন মারার আগেই কম্পিউটারে আমার ঘরে নিয়ে আসি। তার পরে বুধবার কম্পিউটার উলট পালট উচ্চারণ শুরু করলো ঠিক, কিন্তু কেউ মারতে পারলো না, কারণ ওই কম্পিউটারের শক্তিটা ওই রুমের মধ্যেই সীমাবদ্ধ, বাইরে না। আমি কম্পিউটার নিয়ে স্টোর রুমে রেখে দিলাম, কিন্তু বুধবার হইলেই আমার কানে কোনো না কোনো সমস্যা হতোই আসতোই। কয়েকটা বছর আমার ক্ষতি করতে করতে অদৃষ্ট হয়ে তুলল। বাধ্য হয়ে কম্পিউটার বিক্রি করে দিলাম দোকানে। ভেবেছিলাম বিক্রি করে দিলে হয়তো ওটা আর কাউকে ক্ষতি করবে না, কিন্তু ওটা আবার ক্ষতি করতে লাগলো। আমি জানতাম কম্পিউটার যে কিনবে ওর ক্ষতি করবে ওটা, তাই তো আবার ঠিকানা দিয়ে দিয়ে আসলাম দোকানদারকে। আর এভাবেই তোমরা কিনে আমার কাছে আসলে। জয় জিজ্ঞাসা করলো, আত্মাটা আসলে কি চায়? অমিত সাহেব বলল, ও আসলে প্রতিশোধ নিতে চায়। শুভ বলল, তাহলে ওকে প্রতিশোধ নিতে দেন। সে তো বলল, ঠিকই তো, ওটা ভালো মানুষ মেরেছে, ওনাকে প্রতিশোধ নিতে দেওয়া উচিত। পরের দিন খুব ভোরে পাবন ঘুম থেকে উঠে পুজো রায়ের ঘরে গেল। তখনও কেউ ঘুম থেকে ওঠেনি। চেয়ারে বসে ও ডায়েরিটা খুলল। আজ বৃহস্পতিবার, তাই কোনো সমস্যা হবে না। ডায়েরিতে পুজো রায়ের জীবন কাহিনী লেখা আছে। অমিত সাহেব যেরকম বলেছিল সেরকম খারাপ লাগলো। শেষ পৃষ্ঠা পরে লেখা আছে, সমস্যা সফটওয়্যারের জন্য। ওরা আমাকে এত অত্যাচার করতো যে আজ বুধবার আমি আর কম্পিউটারের সামনে জীবনের শেষ কয়েকটা মুহূর্ত কাটাচ্ছি। আমি আর গৌতমের কাছে চলে যাব। তবে ঈশ্বরের নিকট আমার একটা অনুরোধ, বেঁচে থাকতে তো আর আমাকে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা দেয়নি, মরার পর অন্তত এই এই ক্ষমতাটা দিও।
পাবন মনে মনে ভাবল, ঈশ্বর তার অনুরোধ রেখেছে। শেষ দুটা পৃষ্ঠায় অদ্ভুত ভাষায় কি যেন লেখা আছে। পাবন পড়তেই পারল না। জয় ডাকতে শুরু করলো, দ্রুত ওখান থেকে চলে আসলো। দশটার দিকে অমিত সাহেবের কাছে গেলেন। এই সুযোগ পাবন কম্পিউটার অন করলো, সি ড্রাইভ ঢুকলো, একটা ফোল্ডার পেল রোজ রয় নামে। ফোল্ডার ক্লিক করতেই বেশ কিছু সফটওয়্যার পেল। একটা সফটওয়্যার ও অদ্ভুত ভাষায় অনুবাদ দেখতে পেয়েও জয়কে পাঠালো ডায়েরিটা নিয়ে আসতে। জয় ডায়েরিটা নিয়ে আসতেই পাবন সফটওয়্যারের মধ্যে শব্দগুলো বাংলা অনুবাদ করলো। অমিত সাহেব আসার আগেই কম্পিউটার ওর আগের জায়গায় রেখে দিল। ওজা নিয়ে ফিরল সে। ওজা সব শুনে বলল, আমি তার গড়টা দেখতে চাই। অমিত সাহেব বলল, ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি, আপনি ওর সাথে যান। পুজো রায়ের ঘরে যেতে যেতেই পাবন ওজাকে জিজ্ঞাসা করলো, অমিত সাহেব আসতে? ওজা বলল, আমি সব প্রস্তুতি নিয়ে সামনে বুধবারে আসব, তখন ওই চারজন চারজনকেও লাগবে, ততদিন ওদের কে আপনার কাছেই রেখে দেন। ওজা চলে গেল। সোমবার জয়ের খুব শরীর খারাপ করলো। সেতুর সাথে জয় বাড়ি চলে গেল। পাবন অমিত সাহেবকে বলল, ওরা আবার বুধবারে চলে আসবে, ততদিন আশা করি ওর শরীর ভালো হয়ে যাবে, আর আমি শুভ তো আসছি। পুজোরায়ের ঘরের দিকে তাকিয়ে শুভ রহস্যময় কণ্ঠে বলল, বুধবার আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। মঙ্গলবার ওজা আসলো, তবে অমিত সাহেব কাছে নয়, আসলো পাবনের কাছে। অমিত সাহেব তখন ঘুমাচ্ছিল। ওজা নিয়ে পাবন আর পুজো রায়ের ঘরে। সকাল থেকে উঠে অমিত সাহেব ঘর থেকে বের হয়ে দরজার কাছে গিয়ে দেখলো তার ফুফু অর্থাৎ পুজো রায়ের বোন মৌরায় দাঁড়িয়ে আছে, তার পাশে সেতু আর জয়। একটু অবাক হয়ে হলো অমিত সাহেব, তবে অবাক না হওয়ায় ভান করে জিজ্ঞাসা করলো, তোমরা এত সকালে? জয় বলল, আমাদের তো বুধবারে আসার কথা ছিল না। অমিত সাহেব বলল, তা ঠিক আছে, কিন্তু ফুপু আপনি হঠাৎ কি মনে করে আসছেন? মৌরায় বলল, কেন, আমি এসেছি দেখতে, তুমি খুশি হওনি? না না, অনেক খুশি হয়েছি। অমিত সাহেব বলল। পাশের রুম থেকে পাবন শুভ বেরিয়ে আসলো। পাবন অমিত সাহেব শুধু বলল, শুধু একটা না, আরো কয়েকটা খুশির খবর আছে আপনার জন্য। একটা পুলিশের গাড়ি এসে থামলো বাড়ির গেটের সামনে। ইন্সপেক্টর শাকিল সাহেব গাড়ি থেকে নামলো, সাথে নামলো দুজন মধ্যবয়সী লোক, কয়েকজন হাতকড়া। হাতকড়া পরা লোকটা দেখে অমিত সাহেব পকেট থেকে পিস্তল বের করে সেতুর মাথায় ধরলো, চেঁচিয়ে বলল, কেউ যদি এক ধাপ এগোও তাহলে এই মেয়েটাকে মাথায় গুলি করে দেব। সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল। অমিত সাহেব সেতুকে নিয়ে ব্যস্ত আস্তে আস্তে গেটের দিকে সরে যেতে লাগলো। গেট খুলে সেটা মাথার বাইরে দিল। এমনি খুব জোরে মাথার বাঁশের আঘাত খেয়ে অজ্ঞান হয়ে পড়ল।
সবাই দেখলো অর্কি একটা মাঝারি সাইজের বাঁশ হাত নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছে। আনন্দে হাততালি দিয়ে উঠলো বাকিরা। সেতু গিয়ে জড়িয়ে ধরলো অরিয়াকে। মধ্যবয়সী যে দুটো লোক দাঁড়িয়েছিল তাদের মধ্যে একজন মৌ রায় জড়িয়ে ধরে তাদেরকে আদর করে বলতে লাগলো, এতদিন কোথায় ছিলি বাবা, কেমন ছিলি? পাবন একটু এগিয়ে গিয়ে লোকটার সাথে হ্যান্ডশেক করে বলল, আমি পাবন, আর আপনি নিশ্চয়ই অমিত রায়। লোকটা হাসি মুখে বলল, হ্যাঁ। তারপর জ্ঞান অজ্ঞান হয়ে থাকা লোকটা হাত করা পড়া লোকটার পুলিশের তাদের গাড়িতে করে নিয়ে গেল। পাবন বলল, সবাই চলো, আমাদের অনেক কাজ বাকি। অমিত সাহেব, এক মিনিট দাঁড়াও, আগে আমাকে সবকিছু খুলে বলো। আর তো কি তোমার এখানে কি আসল? এই তুই যা তো, ফাঁদ দিয়ে। জয় ঘড়ির দিকে তাকা বলল, এখন বাজে দশটা। পাবন আর জয় গেল সবকিছু গোছগাছ করতে। তাদের সাহায্য করলো অমিত রয়, সেতু, মৌরায়। শুভ গেল ওজার পুরোহিত আনতে। এগারোটার মধ্যে সবকিছু ঠিক হয়ে গেল। ওজা আর পুরোহিত চলে আসলো পুজো রায়ের ঘরের ভিতরে চলে তা তাকে শ্রদ্ধা করতে। শ্রদ্ধা শেষ করার পর শ্রাদ্ধ শেষ করার পর ঠিক বারোটায় ঘরটা পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। সবার চোখের সামনে জ্বলে ছাই হয়ে গেল একজন মধ্যবয়সী কম্পিউটার সায়েন্টিস্ট অতীতের স্মৃতি। দুপুরে সেখানে ইন্সপেক্টর শাকিল সাহেব আসলো। সবাই মিলে একসাথে বসলো অমিত রায়ের ঘরে। চা খেতে খেতে শাকিল সাহেবকে জিজ্ঞাসা করলো, আচ্ছা প্লাবন, এখন তোমাদের তোমাদের বলো তো এখানে আসলে কি হয়েছিল? অমিত সাহেবই সেই কথা সায় দিয়ে প্রশ্ন করলো। পাবন বলল, মাসখানেক আগে আমরা একটা পুরাতন কম্পিউটার কিনেছিলাম, কিন্তু কম্পিউটারের প্রতি বুধবার অদ্ভুত আচরণ আর আমাদের কোনো ক্ষতি করতে হতো ক্ষতি হতে লাগলো। ঘটনা আসলে কি জানতে দোকানদারের কাছে গিয়ে ঠিকানা এই বাড়িতে আসলাম। এসে দেখি অতীশ রায় চন্দ্র নামের এক সায়েন্টিক অমিত রায় সেজে আপনার ঘরে বসে রয়েছে। প্রথম বুঝতে পারিনি সে আসলে অমিত রায় নন। ডায়েরিটায় পড়ে বুঝতে পারলাম। ডায়েরিতে দুর্লভ্য ভাষায় পাঁচজনের নাম লেখা ছিল। সেখানে অতীশচন্দ্র আর দীপক ঘোষ নামের দুইজনের সায়েন্টিস্ট এই নাম লেখা ছিল। তখন হাত করা পড়া যে লোকটা ছিল আসলে তার নামই ছিল দেব ঘোষ। যাই হোক, পাঁচজন লোক ছবি ছিল কম্পিউটারে। সেই দিন অতীশ যখন ওজা আনতে গেল, আমি কম্পিউটার অন করে পেন ড্রাইভে ঢুকে এই ড্রাইভটা পেয়েছিলাম। সেখানে ছবিগুলো পেয়েছিলাম। অতীশ সাহেবের ছবি দেখে আমি বুঝতে পেরেছিলাম তিনি অমিত সাহেব সেজে আছেন। তাছাড়া ওই ডায়েরিতে অদ্ভুত ভাষা ছিল, অনুবাদ মাধ্যমে আমি সেগুলো বুঝতে পারি।
সেখানে লেখা ছিল, আমি আত্মহত্যা করার পর অতীশ রায়ের ঘরে এসে আমার ভাইয়ের ছেলেকে অপহরণ করে এখানে দ্বীপের কাছে বন্দি করে রাখি। তাদের দুজনের ইচ্ছে আমার ভবিষ্যতের গণনা সফটওয়্যারটা চুরি করে নিয়ে যাব আর অনেক টাকা ওটা বিক্রি করব। কিন্তু আমি আর কম্পিউটার সিস্টেম এমন করে দিলাম যাতে ওটাকে অন্য কেউ ডিভাইস সাপোর্ট না করে, তাই ওর সফটওয়্যারটা চুরি করতে পারলো না। আর যখন দেখলো আমি তিনজনকে মেরে ফেলেছি, তখন কম্পিউটারটা ওই ঘর থেকে নিয়ে গেল আর গৌতমের লকেটটাকে নিয়ে গেল, তাই আর ওদের মারতে পারলাম না। অর্থাৎ মৃত্যুর পরে পূজা রায়ের ডায়েরিতে লিখতেন। জয় বলল, এই জন্য অতীশ সাহেব অতীশ সাহেবে চাইতেন না যে আত্মাটা তার প্রতিশোধ নিক, কারণ মরার সিরিয়াল তো সেই ছিল। পাবন বলল, বিপদ দূর করার জন্য অতীশ সাহেবের কম্পিউটার বিক্রি করেছিলেন, ভেবেছিলেন সফটওয়্যার না পাই আর জায়গা সম্পত্তি তো পাবোই, কিন্তু ওটা বিক্রি করে বিপদ দূর হলো না। শেষে বুঝতে পারলো কম্পিউটার ছাড়া ওর বিপদ দূর করা যাবে না। ভেবেচিন্তে দোকানদারের কাছে ঠিকানা দিয়ে আসলো। ভালোই করে জানতো যে কম্পিউটার কিনবে সেই ক্ষতি হবে, আর খোঁজ নেবে কারা কম্পিউটার বিক্রি করেছে। খুঁজতে খুঁজতে ঠিকানা নিয়ে কম্পিউটার নিয়ে এখানে চলে আসা। তবে তার প্লাবনের মতোই আমরা ওই বাড়িতে চলে এসেছিলাম ঠিকই, কিন্তু বাকি কোনো কাজ তার প্ল্যান মতো করিনি। ওজাকে বুঝিয়ে বুঝিয়ে বেশি টাকার লোভ দেখিয়ে ওই দিন পাঠিয়ে দিলাম। পুজো ফুফুর শেষ ইচ্ছে অনুযায়ী শ্রাদ্ধে মৌরায়কে আনার জন্য জয় আর সেতু মিথ্যে অসুস্থের অভিনয় করেছিল, বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। শেষ ইচ্ছা আর মৌ রায়ের বাড়িতে ঠিকানা ডায়েরিতে লেখা ছিল, আর কম্পিউটারের দেব ঘরের ছবির নিচে তার ঠিকানাও লেখা ছিল। শুভকে পাঠিয়েছিলাম ওই ঠিকানায়। যাওয়ার আগে ফোন দিয়ে সাথে নিয়ে নিল শাকিল সাহেবকে। তার সাহায্যে দীপকে আটক করে অমিত সাহেবকে উদ্ধার করা সম্ভব হলো। পাবন বলতে থাকলো, মঙ্গলবার রাতে যখন ওজা যখন আসলো আমার কাছে, তখন আমি তাকে নিয়ে গেলাম পুজোরায়ের ঘরে। মন্ত্র পড়ে পুজোরায়ের আত্মাকে বশ করার জন্য করলো ওজা। বুঝিয়ে বললাম যে অমিত তার হয়ে শয়তানগুলোর প্রতিশোধ নেবে, আমাকে একটু বিশ্বাস করতে। আমার কথা সে শুনল। আমি তার কাছে প্রতিজ্ঞা করলাম যেভাবেই হোক শয়তানগুলোর উচিত শিক্ষা দেব আমি। সবসময় তার আত্মা বলল, ঠিক আছে আমি চলে যাব, আমার শ্রাদ্ধ করলেই আমার মুক্তি হয়ে যাবে, আর তারপর আমার ঘরের আগুনে পুড়িয়ে দিবে। আর জানতাম সবকিছু যখন অতীশ বাবু জেনে যাবে তখন সে বাঁচার জন্য কিছু একটা করতে চাইবে। তাই ওরিয়াকে গাড়ি গাড়ির ভিতরে থাকতে বলেছিলাম। সব কিছু আসলে আমার প্ল্যান মোতাবেক হয়েছে। সব কিছু শুনে অমিত বলল, তোমায় অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাদের অনেক বড় উপকার করলে। ছুটি হলে তোমরা এখানে চলে এসো বেড়াতে। প্লাবন বলল, ঠিক আছে আসবো, কিন্তু এখন আমাদের যেতে হবে, আমরা আসি। অমিত আর মৌ রায়ের কাছ থেকে বিদায় নিয়ে ওরা চলে গেল। গাড়িতে যেতে যেতে শুভ অর্কিয়াকে বলল, তুই এত জোরের লোকটা মাথায় আঘাত করলি কিভাবে? অর্কিয়া বলল, আরেকটা বাঁশ এনে দে, তোর মাথায় মেরে দেখাই কিভাবে মেরেছিলাম। সেতু বলল, কিরে তোর আর ঝগড়া করলি? সামনে সিট থেকে শাকিল হেসে বলল, ঝগড়া আর অপরাধ, শুভ আর অর্কিয়া দশ বছরের জেল দিলে কেমন হয়? তখনই গাড়ির ভেতরে সবাই হাসাহাসি করতে লাগলো।